হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আজ সকাল সকাল এই যে ভাত খাওয়ার প্রোগ্রাম চলছে। যেহেতু আমরা এখন জলখাবারে প্রত্যেক দিন মার ভাতটাই খাচ্ছি, তো সেহেতু আজকে আবার হাজব্যান্ড ঘরে আছে, তো সে কারণে ছোটো হাঁড়িটা তো একটুখানি ভাবলাম আলুগুলো কুকারের মধ্যে সেদ্ধ করে নিই, তো সেই জন্য প্রেসার কুকারে আলুগুলো সেদ্ধ করতে দিয়েছি, আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, সবাই ভাত খাবো। এদিকে দেখো চটগুলো সব মানে যেগুলো পাতা হয় আসলে শান্ত প্রচণ্ড ঠান্ডা করে, তো সেই চটগুলো রোদে দিয়েছি। আর এদিকে আমার গাছটা দেখো কত বড় হয়ে গেছে। এই যে প্রেসার কুকারে সব রেডি করে নিলাম, দিয়ে পরে এই যে গ্যাসের মধ্যে চাপিয়ে দিচ্ছি। গ্যাসটা একদমই ফুরিয়ে এসছে, জানি না কখন হুট করে শেষ হয়ে যাবে। আর এদিকে দেখো তরকারি কাটতে বসে পড়েছি। আজ হবে মাংসের ঝোল, আর হবে শাক ভাজা, আর কিছু হবে না। তো আমার হাজব্যান্ড বলছিল যে আরও তরকারি পাতি করতে, তবে আমার আর ভালো লাগছে না। আজকে একটু আমার হাজব্যান্ডের সাথে ঝগড়া হয়েছে, তো সেই কারণে রান্না বান্না কাজকর্ম সব কিছুই কিন্তু আমি দেরি করে করছি, সেই জন্য আর কি আর ইচ্ছা নেই যে আরও কিছু বানাই। আমার শাশুড়ি মায়ের বক্তব্য এইটুকুনিই যথেষ্ট।
তো বন্ধুরা, এখন আমার রান্না হয়ে গেছে আর খাওয়া দাওয়া হয়ে গেছে। তো একটুখানি যুদ্ধ করছিলাম, আমার হাজব্যান্ডের সাথে যুদ্ধ করছিলাম। তো যাই হোক, এরপরে বাসন ধোবো, আর অনেকগুলো কাচাকুচি আছে, প্রচুর কাচাকুচি আছে। যেহেতু আজকে সকালে কাচাকুচি কিছুই করিনি। আর কী কী রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখাই, চলো। বাসন, তার নিচে এক বালতি আছে কাচার জন্য, আর এগুলো ভালোভাবে ঝেঁটিয়ে বাগিয়ে নিলাম। আর এখানে এই যে ঠুট্টো বসে আছে আমাদের, দাড়িটা কেটে চলে এসছে ঢং মেরে।
না, বৌদি কি করে ফেলে দেখাচ্ছে এরকম করে তাকিয়ে দেখতে পাই আমি।
এই যে দেখো, এখন সবাই আলু ভাতে দিয়ে খেয়েছি, তো একটুখানি রেখেছি, আমার হাজব্যান্ড আবার খাবে না, তো সেই জন্য। তো এই যে একটু শাক ভাজা, আর যেটা করেছি সেটা হচ্ছে যে এই যে মাংসের ঝোল একদম লাল লাল। আজকে দেখো তেলটা মনে হচ্ছে বেশি হয়ে গেছে, দেখো।
ভিডিওটা করছে।
যাই হোক, আজকে মাংস হয়েছে। চলো এবার ঘর পিঠে ভালোভাবে তো ঝেঁটিয়ে নিয়েছি আগে, এবার ওগুলো ধুতে যাবো।
এদিকে দেখো আমার হাজব্যান্ড একটা সুন্দর জিনিস বানাতে চলেছে। সত্যি কথা বলতে এই জিনিসটা আমি কখনোই কাউকে বানাতেও দেখিনি, আর কিভাবে কি হয় সেটাও আমি জানি না। তো ও বললো দেখো আমি করছি, তুমি শুধু দেখে রাখো। তো দেখলাম মানে অনেক মোটা মোটা বাঁশ নিয়ে এলো, দিয়ে দুটো বাঁশকে এনে কাটছিল, আবার মধ্যে দিয়ে মানে ফেলে দিচ্ছিল, তারপরে ওগুলো আবার দড়ি দিয়ে বাঁধছিল। এটা কি হবে জানো? এটা হবে মাছ ধরবো। এটাতে কিভাবে মাছ ধরবে সবার মনে একই প্রশ্ন থাকতেই পারে। এটার নাম হচ্ছে চোঙা। তো আমি ফার্স্ট টাইম শুনলাম এই চোঙার মতন করে নাকি মাছ ধরা যায়। এখানে কিন্তু অন্য কোনো মাছ ঢুকবে না, এখানে শুধু সেই বান মাছ আছে, ওই বান মাছই কিন্তু ঢুকবে।
তো সেহেতু বান মাছ খেতে আমি ভীষণ ভালোবাসি, আর আমার হাজব্যান্ড আমার ভালো লাগাটাকে মানে ভালোবেসে জিনিসটা বানাচ্ছে, আশা করি নিশ্চয়ই আমি মাছ পাবো। তো এই বলবো, এইদিকে দেখো আমি এক বালতি প্রথমেই কেচে নিয়েছি, আর এদিকে বাসন মাজছি। আমি মানাকে বলছি আমাকে নিতে হবে না, আমাকে একদম কাজের মানুষের মতো লাগছে, আমাকে এখন নিস না। আর এখানে দেখতে পাচ্ছ অনেক বাসন, কোমরটা আমার বিশ্বাস করো ছেড়ে চলে যাচ্ছে। আর এখানে মা দিকে নিয়ে দাঁড়িয়ে আছে, চান করাবো তাই। আর কাচাকুচি কমপ্লিট, তাই এখানেই মিলে দিচ্ছি, যেহেতু রোদ্দুরটা এখানে বিকেল 4টা পর্যন্ত 4:30 পর্যন্ত থাকে, আর উঠানে তো অতক্ষণ থাকেই না, তো সেই কারণে আর ওই বাড়ি মানে ওখানে নিয়ে গেলাম না, এখানেই মিলে দিচ্ছি, তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এতগুলো জিনিস তো অবেলায় কেচেছি, কী আর করবো, সময় পাইনি, তো সেহেতু একটুখানি অবেলাতেই কাচলাম। আর এত ঠান্ডা পড়েছে একটু।
এখন হচ্ছে সময় তোমার 2টো বাজতে যাচ্ছে, 1:45-র মতো। তো আমি সাজগোজ করে সব একদম রেডি হয়েছিলাম। দেখো একদম সিঁদুর এতটা পর্যন্ত পরেছি, কাজল লাগিয়ে লিপস্টিক লাগিয়েছিলাম, সব মুছে নিয়েছি, তারপরে একটুখানি রয়ে গেছে আর কি। তো যা কিছু লাগিয়েছিলাম সব ধুয়ে ফেলে দিলাম। মানে ইউটিউব এতটা চালাক আমি জানতাম না। মানে আগে কি হতো যে রোজ রোজ ভিডিও বানানো যেত, আর এখন একটা এমন নিয়ম করে দিয়েছে, মানে তুমি রোজ আপলোড করতে পারবে না, তোমার যতক্ষণ না 24 ঘন্টা হবে ততক্ষণ তুমি আপলোড করতে পারবে না, আমার যতদূর মনে হচ্ছে। তো আমার তো অতটা জানা নেই, তোমাদের কীরকম কি জানা আছে আমাকে অবশ্যই জানিও। তো সেই কারণে আমি শর্ট ভিডিও বানাচ্ছিলাম, কালকে এরকম টাইমেই বানিয়েছিলাম, আর আজকেও এই টাইমে বানাতে যাচ্ছিলাম, রেডি হয়ে শাড়ি পরে আর করে যখন বানাতে যাবো তখন দেখাচ্ছে daily আপলোড ফিল্ড, ওই লিমিট ক্রস বা কিছু একটা ওরকম টাইপের দেখাচ্ছে, মানে আজকে আর হবে না, আমার সাজটা বেকার হয়ে গেল। সত্যি এত পরিশ্রম করে ভিডিও বানাতে ভীষণ ভালো লাগে, তবে এই সাজগোজ করাটা অনেকটা কষ্টের। যতটুকুনি সাজি না কেন, তবে ততটুকুনি সাজ করা মানে সাজগোজ করাটা অনেকটাই কষ্টের মনে হয় আমার কাছে। তো এত দূর সাজগোজ করার পর যদি এরকম হয়, কারোর কি ভালো লাগে বলো তো? তো যাই হোক, আজকে হলো না, পরের দিন নিশ্চয়ই করব। তো এখন আমার হাজব্যান্ড একটা জিনিস বানিয়েছে, সেটা তোমাদের সাথে পরে শেয়ার করব, যখন ওই জিনিসটা নিয়ে আমরা যাব একটা জায়গা, তখন শেয়ার করব। তো ভিডিওটা দেখতে থাকো, তাহলে সব কিছু জানতে পারবে।
দেখো বন্ধুরা, আমি এখন এসেছি নদীতে, আর নদীতে এসেছি চোঙাগুলো দিতে। চোঙাগুলো আমার বর বানিয়েছে, দেখো কীরকম করে বানিয়েছে, দেখতেই পাচ্ছ। এগুলো এই যে জলের মধ্যে দেবো, তারপরে
আমি জলে ঝাঁপ মারবো।
এখন বিকেলবেলা দেবো, আর কালকে সকালবেলায় তুলবো। দেখা যাক মাছ পড়ে কি না, সেটা তোমরা দেখতেই পাবে। আর এখানে দেখো টলু দেব, এই একটা ছেলে সব ঘড়ি উড়াতে এসছে না কি করতে এসছে কে জানে।
এটা কি সুন্দর বানিয়েছে। এটা প্রথমে বাঁশটা কেটে দেওয়া হয়েছিল, তারপর আবার দড়ি দিয়ে জয়েন করেছে। এটার ভিতরে নাকি মানে মাছগুলো ঢুকবে, আর একটা করে ইট বেঁধে দিয়েছে।
আর
ওখানে নৌকা চলছে, দেখতে পাচ্ছ? ওই দেখো কত লোক যাতায়াত করছে, দেখতে পাচ্ছ?
ঠান্ডা করছে রে।
আর এখানে আদি চলে এসছে মায়ের সাথে, মিনা এসছে।
এনে জল আছে এখানে।
হাই বড়।
এদিকে তোমরা বুঝতেই পারছো যে কতটা ঠান্ডা পড়েছে। আমি দেখো সোয়েটার পরে এসেছি, ভীষণ ঠান্ডা, নদীর ধারে ভীষণ হাওয়া দিচ্ছে। আর আমার হাজব্যান্ড আমার শখের জিনিসটা পাওয়ার জন্য এতটা কষ্ট করছে। সত্যি কথাই, স্বামী ছাড়া তোমাকে কেউই দেখবে না, লাস্ট পর্যন্ত স্বামী হচ্ছে ভরসা। তবে স্বামীর কথা মেনে চলাটাই আমার মনে হয় উচিত। স্বামী যেটুকুন বলে সেটুকুন শোনাটাই উচিত। সত্যি করে কেউ যদি মা বাবার পর হয়ে থাকে, স্বামী ছাড়া কেউ নয়। আমি এটুকুন খুব ভালোভাবে বুঝেছি। তো ও আমার জন্য এতটা কষ্ট করছে। দেখো জলটা কিন্তু ভীষণ ঠান্ডা, আমরা তো জলে নামতেই পারছি না। আর ও দেখো পুরো গাকে চুবিয়ে আর করে মা একটু চেঁচামেচি করছিল, তাই আমি বললাম মা আমার তো ভীষণ খেতে ভালোবাসে, আমি তো ভীষণ খেতেই ভালোবাসি এই মাছগুলো, কিন্তু কী করবো বলো, একটুখানি নামুক। বলছে বেশি নামতে হবে না, তো ওখানেই দিয়ে চলে আয়। আমি বলছি ঠিক আছে ওখানেই দিয়ে দাও, আর বেশি নামার দরকার নেই। যেহেতু একটুখানি ঠান্ডায় ও কাঁপছিল, কষ্টও লাগছিল, তো দিয়ে পরে সঙ্গে সঙ্গে উঠে গেছিলো। আর তো এটা তো বড় বাঁশ তাই না, তো সেই জন্য আর কি দুটো ইঁট দিতে হবে। তো ও আবার নিয়ে আসছে ওখান থেকে। আবার দেখো ডবল খাটালি, এই যে ভিজে গা নিয়ে ওইটা আবার বাঁধতে হবে ইঁটটা, আবার এখানে খুঁজতে হবে কোথায় ইঁট আছে।
না মুখটা কি অবস্থা ঠান্ডাতে। আর ওইদিকে আমার বেটাকে দেখো, ও সকালবেলায় মর্নিং ওয়াক করতে পারে না, ওই জন্য বিকেলবেলায় ইভিনিং ওয়াক করছে ওর ঠাম্মির সাথে।
তো ফাইনালি এখানে রেডি হয়েই গেছে, দেখতেই পাচ্ছ দুটো ইঁটকে বেঁধে নিয়েছে, এরপরে দেবে। তো যাই হোক চলো দেখা যাক কিভাবে দেয়।
লাগছে ঠান্ডাতে।
বাবা ঠান্ডা দারুণ লাগে।
আবার নেমেছে আমার বর। ঠান্ডায় বেচারা কত কষ্ট পাচ্ছে আমার জন্য। আসলে এই চোঙার মধ্যে যে মাছটা ঢুকে সেটা আমি এখন তোমাদেরকে দেখাতে পারছি না, যখন ঢুকবে তখন আমি দেখাবো। ওই মাছটা আমার ভীষণ খেতে ভালোবাসি, মানে আমরা বলতে মানে শুধু আমি আর আমার শ্বশুরমশাই, আর কেউ খায় না। তবে আমার হাজব্যান্ড একটু একটু দেখছি এবারে খেয়েছিল। তো আমার বাপের বাড়িতে সবাই মানে ভালোবাসে, তো সে কারণে একটু দেওয়া হচ্ছে।
কারণ বৌদি দাদার জন্য বৌদি সব কিছু করতে পারে, আর বৌদির জন্য দাদা সব কিছু করতে পারে।
কতটা জল শুধু দেখো একবার, দেখতেই পাচ্ছ কতটা জল, একদম ডুব দিয়ে ওটাকে দিতে হবে। আমার হাজব্যান্ড একটু শর্টে সেরে দিচ্ছে আর কি।
একটু ঠান্ডা দেখি জলটা, তারপর নিয়ে দেখো জলটা, তারপর বলবে।
বলছিলাম মাছটা, সেই মাছটা পেয়েছে, দেখতেও বড় বড় পাওয়া যায়। কই এই দেখো, দেখো ওই মাছটা পুরো সাপের মতন।
গুজের থেকে রাহুলেরটা দেখে দাও, রাহুলেরটা বেলো।
এই যে মাছটা দেখলে, এই মাছটি কিন্তু ওই চোঙার মধ্যে ঢুকবে। এটা একটা মানে দাদার ছেলে ঢুকেছিল, তাই তোমাদেরকে দেখালাম। তো এরকম করে মাছটা নিয়ে একটু আনন্দ ফুর্তি করছিলাম। তো সেরকম কিছু ভিডিওস মানে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে একটা ছোট্ট করে লাইক করে আমার চ্যানেলটার পাশে থেকো। পরের কোনো একটি ভ্লগে আবারও দেখা হবে। আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আর মনটা ভালো নেই, আর কেন যে ভালো নেই সেটা পরের ভিডিওতে আবার তোমাদের সাথে নিয়ে আসবো, তো তোমরা অপেক্ষায় থাকো। আজকের মতন টাটা।